রক্তের বিনিময়ে পরিবেশে বিখ্যাত নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের সরকারের আন্ডারে একটা নির্বাচন করতে যাচ্ছি। আমরা যারা এখানে নির্বাচন করছি, আমরা সকলেই জুলাইয়ের অভ্যুত্থানের সাথে জড়িত। আমি মনে করি, জুলাইয়ের চেতনাকে সমুন্নত রাখার জন্য, ৭১-এর চেতনাকে আমরা সমুন্নত রাখতে পারিনি বলেই আমাদের এতবার এত রক্ত দিতে হয়েছে। ৭১-এর সেই মহান স্বাধীনতার চেতনা এবং জুলাই অভ্যুত্থানের একটা মানবিক বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, হকের বাংলাদেশের যে আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের, সে আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে আমরা সকল প্রতিদ্বন্দ্বী ধৈর্য রেখে, একে অপরের প্রতি সম্মান রেখে এবং আমাদের সকলের নেতাকর্মী, শুভানুধ্যায়ী, সমর্থক আমাদেরকেই ফলো করবে, অনুসরণ করবে বলে আমি বিশ্বাস করি। ব্যাপার তো হলো, এটা আসমানের ফয়সালা, এটা আসমান থেকে ফয়সালা হবে বা হয়েছে। কারণ এবার তো আর কাটাকাটির ভোট না, রাতের ভোট না, দিনের ভোট না। মানুষ তার পছন্দ মতো ভোট দিবে, সে তার মতামত প্রকাশ করবে। মানুষের রায় মাথা পেতে নেব, সেটা পক্ষে আসুক আর বিরুদ্ধে আসুক, প্রতিপক্ষের মালায় গলা পরিয়ে দিব যদি তিনি জয়লাভ করেন। সকলে মিলে ১৩ তারিখ থেকে যদি আমি জয়লাভ করি বা আল্লাহ আমাকে জয়লাভ করায়, আমার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ যদি জয়লাভ করেন, সকলে মিলে আমরা রাজনীতি করব। বিরোধী দল বিরোধী দলের মতো তার সমস্ত স্পেস অ্যান্ড অধিকার ভোগ করবে। বিশেষ করে রামগতি কমলনগর, রামগতি পৌরসভার ৮ লক্ষ জনগণের পক্ষ থেকে যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, আমি কথা দিতে পারি, সকল দল তার রাজনীতি করার জন্য সে অধিকার পাবে এবং সে অধিকার অবশ্যই গণতান্ত্রিক অধিকার। সে অধিকার Europe, America, house of কমন্সের মতো আমরা তাদেরকে অ্যাসিস্ট করব। মানববন্ধন করবে, আমরা গরম হলে পানি দেব, অনশন করবে, স্পেস করে দেব, বিক্ষোভ করবে, আন্দোলন করবে, মিছিল করবে, সংগ্রাম করবে, আমরা সাহায্য করব। হরতাল ডাক দিবে, আমরা বের হব না, শুধু আমরা আবেদন করব ওনাদের কাছে আজকে নির্বাচন পূর্ব সময়ে আপনারাও রাজনীতির যে মৌলিক যে সারেগামা, গণতন্ত্রের যে মৌলিক চেহারা, বিরোধী দলের একটা ভূমিকা আছে। আপনি আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, সরকারি দল স্পেস দিবে, আপনি আপনার গণতান্ত্রিক অধিকার পালন করবেন, সাথে সাথে রাষ্ট্রের প্রতি, জনগণের প্রতি, জনগণের যেন ক্ষতি না হয় সেইভাবে বিরোধী দল হিসেবে দায়িত্ব পালন করবে। করছি এখন তো একটা hot of the মানে একদম, একদম এখন যে পারদ হলো, নির্বাচনের পারদ হলো একদম উপরে। স্বাভাবিক কারণে নেতা, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী সব দলের এখন হাই টেনশনের মধ্যে কিছু কথা এদিক সেদিক বলবে। যেমন ধরেন আমার চাচা আল্লামা খালেদ সাইফুল্লাহ মহোদয়, উনি তো আল্লাহওয়ালা মানুষ, উনিও মাঝে মধ্যে দুই এক কথা বলে ফেলছে। তো যেমন ধরেন আমার ভাই আর হাফিজুল্লাহ, আমি এখন পর্যন্ত দেখি নাই উনি একটা মানে আঘাত করি কোনো কথা বলতে। আমি চেষ্টা করেছি না করার জন্য। তা আমি মনে করি যেখানে খুনাখুনি মারামারি হতো আগে, আজকে আমরা এমন একটা পরিবেশ এখন পর্যন্ত আছে। আর আমরা যারা মেজর প্রার্থী যারা আছেন, এখানে কে জয় কে পরাজয় হবে সেটা তো 12 তারিখে নির্ধারণ হবে। আমি মনে করি সবাই যদি মনে করে জয়লাভ করবে, সেই ক্ষেত্রে ভোট আরও বেশি সুন্দর হবে। যখন একটা প্রার্থী মনে করে জয়লাভ হক আমি করতে পারবো না, তখন সে সিরিয়াস থাকে না। যখন সব প্রার্থী মনে করে আমি ভোটে জয়লাভ করার সম্ভাবনা আছে, তখন টান টান উত্তেজনা থাকে, কেউ কাউকে আঘাত করে না, একটা ভোটকে চ্যালেঞ্জ করে, তখন গণতান্ত্রিক পরিবেশে ভোট আরও সুন্দর হয়। আমি মনে করি এগুলি সমস্যা হবে না। আমরা সকলে মিলে একসাথে একটা নতুন চেতনা নিয়ে, ওই যে স্বাধীনতার সময় গান গেছে না, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল, রক্তলাল, রক্তলাল। 12 তারিখে রামগতি কমলনগরে এক ইনসাফের সূর্য উঠবে, হকের সূর্য উঠবে, মানবিকতার সূর্য উঠবে, মানুষের আকাঙ্ক্ষার সূর্য উঠবে। সেই সূর্যের প্রতীক্ষায় আমরা 8 লক্ষ রামগতি কমলনগরের জনগণ। বান্ধব মানুষ, কিন্তু মিডিয়াতে আমি যাই না। একটু আগে আপনাদেরকে বলেছি, আমি সাংবাদিক ভাইদের সাথে আমি নিউজ বিক্রি করতে চাই, যে আমি নিউজ করব, আপনারা আমার থেকে কিনে নেবেন। সিএনএন কিনে, ফক্স কিনে, বিবিসি কিনে, সবাই নিউজ কিনে রাজনীতিবিদ থেকে বা যারা একাডেমিক ওদের কাছ থেকে। তো আমি তো একাডেমিক মানুষ, আমি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করিয়েছি, আমি নিজে নিজে পড়ছি, নিজে ইউনিভার্সিটিতে পড়াইছি। তো আমি তো ভাই খবর তৈরি করব। তা আমি সেই জন্য সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা আসুন একটা নতুন চিন্তা নিয়ে, প্রত্যেক সেক্টরে আমরা একটা বিপ্লব করি যে না, আমি সাংবাদিক, আমি হলুদ সাংবাদিকতা করব না, আমি আশরাফুদ্দিন আনপপুলার, কোট করে দেবো আনপপুলার, কিন্তু তার যেন মিথ্যা সংবাদ পরিবেশিত না হয়, অসত্য না হয়। আমি দুর্নীতি করবো, আপনি লিখবেন না? অবশ্যই লিখবেন আপনি। আমি ঘুষ খাইলে অবশ্যই লিখবেন আপনি। আমি বেইনসাফি কাজ করলে অবশ্যই লিখবেন আপনি। আমার কথার মিল না থাকলে অবশ্যই লিখবেন। আপনার লেখা কিন্তু আমাকে সঠিক পথে নিয়ে আসবে। আমার সামান্য এরর থাকলেও সেটা আমি ঠিক হয়ে যাব, আমার এরর আপনি ঠিক করে দিবেন। সেজন্য বাংলাদেশের রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর সহ সকল সাংবাদিকের প্রতি আমার অনুরোধ, আপনারা কিন্তু গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ, এটা ভুলে গেলে চলবে না, পিলার অফ the democracy. আপনারা কিন্তু আরও অনেক কনসিয়াস হতে হবে। আঘাত করুন না আমাকে, অন্যায়ভাবে না, ন্যায়ভাবে আঘাত করুন, আর অন্যায়ভাবে কাউকে ফেভারও করবেন না। আমি এটাই আপনাদের প্রতি আমার আহ্বান।